যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফির 40 নম্বর সূরার 17 নম্বর আয়াতে বলছেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিচারের মাঠ এটা এমন একটা দিন হবে, আজকে প্রত্যেককে আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন মা কাসাবাত, যে যা করেছে তাকে পরিপূর্ণ বদলা আজকে দেয়া হবে। লা যুলমাল ইয়াউম, আজকে কারো উপরে জুলুম করা হবে না। তারপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, আর আল্লাহ খুব দ্রুত বিচারকে সম্পাদন করে থাকে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি গুণ কোরআনে আপনি পাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কথা বলার পরে বলছেন ওয়াজালিকা আলাল্লাহি ইয়াসির, এই কাজটা আল্লাহর জন্য অত্যন্ত সহজ। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন ব্যক্তির জীবনে সে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তার দ্বারা কি হারকাত হয়েছে, কি বলা হয়েছে, কি সে বিশ্বাস করত, এগুলোর পরিপূর্ণ বদলা আল্লাহ দেবে এবং প্রত্যেকটা মানুষকে জমিন থেকে যেভাবে আল্লাহ সৃষ্টি করেছে এইভাবে তাদেরকে উঠাবে। আল্লাহ বলছেন এই কাজগুলো আল্লাহর জন্য অত্যন্ত সহজ। ওয়াজালিকা আলাল্লাহি ইয়াসির, খুব সহজ। হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াতটি ওয়াজালিকা আলাল্লাহি ইয়াসির, কোরআনে প্রায় 9টি আয়াত আপনি খুঁজে পাবেন যে আল্লাহর জন্য এই কাজগুলো করা সহজ আল্লাহ ব্যক্ত করেছে। যেমন একটি আয়াত আমি আপনার কাছে পড়ি, এই আয়াতটি আপনি পাবেন 64 নম্বর সূরাতে মুমতাহিনা, না এটা হচ্ছে 64 নম্বর সূরা তাগাবুন। তাগাবুন হচ্ছে 64 না 66? 64 তাগাবুন। তার 5 কি 6 নম্বর আয়াতটা আপনি খোলেন, তাতে রয়েছে আল্লাহ বলছেন জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, কাফেররা ধারণা করে যে আমরা উত্থিত হব না। জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু কুল বালা ওয়া রাব্বি, রাসূল সাল্লামকে বলছেন বরং তুমি বলো বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির। যখন কাফেররা বলে আমরা পুনরুত্থিত হব না, এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে নবী বরং আপনি বলেন বাল ওয়া রাব্বি, বরং আমার রবের কসম করে বলছি প্রত্যেক ব্যক্তিকে উঠানো হবে আর প্রত্যেক ব্যক্তি যা করেছে তার জাযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবে। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির, আর এই কাজটা আল্লাহর জন্য অত্যন্ত সহজ। তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার কাজটা আল্লাহর জন্য কতটা সহজ, কিভাবে আল্লাহ তাদেরকে ডিভাইড করবে কারা জান্নাতে আর কারা জাহান্নামে খুব দ্রুত, এর একটা পলিসি বা একটা নমুনা এই হাদিসটার মধ্যে রয়েছে যেটা আমরা আজকে ব্যক্ত করব।
খুব চমৎকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে কাফের, মুনাফেক, মুশরেক, বেনামাজি এদেরকে আগে আলাদা করবে। কিভাবে করবে দেখেন, একটা হাদিস আপনি পড়েন। এই হাদিসটি আপনি পাবেন মুসলিমের কয়েকটি অধ্যায়ে আপনি পাবেন। তার মধ্যে ইমানের অধ্যায় আপনি খোঁজেন, প্রথম অধ্যায় তার 81 নাম্বার একটা পর্ব রয়েছে, যে পর্বে বর্ণনা করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার প্রমাণ। এটা একটা পর্ব, এটা 81 নাম্বার পর্ব। চলে আসেন 83 এবং 84-তে। 84 নাম্বার পর্বটা ইমাম মুসলিম তার কিতাবে নিয়ে এসেছেন। সর্বশেষ একজন জান্নাতি ব্যক্তি যে হবে, একবারে সর্বশেষ জান্নাতি, তারপর আর কেউ জান্নাতে যাবে না, এর মর্যাদা কি, আল্লাহ তাকে কতটা দেবে, ওই বর্ণনায় এটা 84 নাম্বার পর্ব। একটা হাদিস হচ্ছে 302, এটা আপনি বাংলা তাওহিদ পাবলিকেশনে পেয়ে যাবেন, 302 নাম্বারেই রয়েছে। এবং আরেকটি হাদিস আপনি পাবেন 316, এটা হচ্ছে মুসলিমে। আমি কোডটা বলে দিচ্ছি যাতে বারবার আমি রিপিট করব না। এই হাদিসটাই আপনি ইবনে মাজাতে পাবেন, তিরমিজিতে পাবেন, মুসনাদ আহমদতে একাধিক জায়গায় রয়েছে, বুখারীতে আপনি পাবেন তিনটা অধ্যায়, শুধু তিনটা পর্বে নয়, তিনটা অধ্যায়ে পাবেন। একটা অধ্যায় হচ্ছে তাফসির, 65 নম্বর অধ্যায় সূরা নিসার তাফসিরে পাবেন। আপনি পাবেন ইমাম বুখারীর কিয়ামতের আলামতে যেটা জান্নাত জাহান্নামের বর্ণনা সেখানে, এবং বুখারীর আরেকটি অধ্যায়, সর্বশেষ অধ্যায় যেটি, এটা হচ্ছে কিতাবুত তাওহীদ, 97 নম্বর অধ্যায়, তার 28 নম্বর পর্বে গিয়ে আপনি হাদিসটা পাবেন, যে হাদিসের নাম্বার হচ্ছে 7435 নম্বর হাদিস এবং 38 নম্বর, এই কয়েকটা হাদিস রয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন তিনজন সাহাবী থেকে আমি পেয়েছি। তার একজন হচ্ছে জাবির বিন আব্দুল্লাহ, একজন হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে আবু সাঈদ খুদরি। তিনজন থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। বিচারের কাজটি কিভাবে হবে আমি ওই পয়েন্ট থেকে শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজমাউল্লাহু নাসা ফায়াকুলু মান কানা ইয়াবুদুল্লাহ মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে হাসরে যখন জমা করবে, জমা করার পরে আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, দুনিয়াতে যে যার ইবাদত করেছ, যে যার বন্দেগী করেছ, যে যার সাথে ভালোবাসা রাখতে, যে যার প্রতি দুর্বল ছিল তার সাথে হয়ে যাও। এটা প্রথম আদেশ। জমা করার পরে কি বলা হবে? মান কানা ইয়াবুদু শাইআন, যে যার পূজা করেছো, যার ইবাদত করেছো, যার গোলামি করেছো, যার বন্দেগী করেছো, আজকে তার সাথে হয়ে যাও। সেখানে থাকবে সূর্য, সেখানে থাকবে চন্দ্র, সেখানে থাকবে বিশাল আকারের বটগাছ, সেখানে থাকবে আগুন, সেখানে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে থাকবে ঈসা আলাইহিস সালাম, সেখানে থাকবে ওজাইর আলাইহিস সালাম, সেখানে থাকবে আব্দুল কাদের জিলানী, সেখানে থাকবে খাজা মঈনুদ্দিন চিশতি, সেখানে থাকবে শাহজালাল শাহপরান রাহমাহুল্লাহুম আজমাইন, তারা প্রত্যেকে। সেখানে থাকবে ইমাম আবু হানিফা, মালিক, শাফি এবং আহমদ ইবনে হাম্বল, যতগুলো উচ্চ লেভেলের ব্যক্তিরা রয়েছে সব সেখানে থাকবে। এই দুনিয়াতে যে যার সম্পর্কে বাড়াবাড়ি করা হয়েছে তারা সবাই সেখানে উপস্থিত থাকবে। সেখানে থাকবে রাম, নারায়ণ, লক্ষ্মণ, দুর্গা, সরস্বতী সব।
যে যার পূজা করেছে, লাল কাপড়ওয়ালা, শালু কাপড়ওয়ালা সব সেখানে থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আদেশ করবে, সেখানে কচ্ছপও থাকবে, ইঁদুরও থাকবে, বাদর থাকবে, লিঙ্গও থাকবে। এদেরকে সব মাবুদের রূপ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করে দেবে এবং বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, যে যার ইবাদত করেছো আজকে তার সাথে হয়ে যাও। প্রথম আদেশ। এই আদেশ হওয়ার পর পর সবাই স্বেচ্ছায় অটোমেটিকলি হাসরের মাঠ থেকে ভাগ হয়ে যাবে, কারণ তারা স্বেচ্ছায় ইবাদত করেছে দুনিয়াতে, কেউ কাউকে বাধ্য করে সাজদা করায়নি। লিঙ্গের পূজা কেউ কাউকে বাধ্য করে করায়? স্বেচ্ছায় করে। ইঁদুর বাদরের পূজা সে স্বেচ্ছায় করছে। যে কোনো ব্যক্তির পূজা, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ইবাদত করছে, স্বেচ্ছায় করছে না বাধ্য হয়ে করছে? স্বেচ্ছায় করছে, আনন্দের সাথে করছে। তো সেখানে যখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতার এই আহ্বান করবে, তারা ভাববে যে আমরা মনে হচ্ছে যে আজকে নাজাত পেয়েই যাব, আমরা ভালো কাজ করে এসেছি। অটোমেটিকলি তারা ওই দিকে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনভাবে ইলহাম করবেন। রাসূল সাল্লাম বলছেন, ওয়ায়াতবা মান কানা ইয়াবুদু শামসা শামসান ওয়ায়াতবা মান কানা ইয়াবুদুল কামারা কামারান। ভিন্ন ভাষায় বিভিন্ন শব্দ রয়েছে। ওয়ায়াতবা মান কানা ইয়াবুদু তাওয়াগিত আত-তাওয়াগিতা। রাসূল সাল্লাম বলছেন, এই দুনিয়াতে যে সূর্যের ইবাদত করেছে সূর্যের সাথে চলে যাবে, যারা চন্দ্রের ইবাদত করেছে চন্দ্রের দিকে চলে যাবে, বটগাছের ইবাদত করেছে বটগাছের ইবাদতে চলে যাবে। বটগাছের কথা, কচ্ছপ, ইঁদুর, বাদরের কথাই হাদিসে নাই, এটা আমি বলছি। কেন বলছি? তারা মানুষের পূজা করত, সৎ লোকদের বন্দিগি করত, তারা জিনদের ইবাদত করত, ফেরেশতাদের ইবাদত করত। এগুলো রাসূল সাল্লাম জানে, যা মক্কার মুশরিকদের মধ্যে ছিল। কিন্তু মক্কার মুশরিকরা লিঙ্গের পূজা করেনি, ইঁদুর বাদরের পূজা করেনি, যেটা এশিয়া মহাদেশে রয়েছে। তো এগুলো সব সেখানে থাকবে, কারণ এর নসল যেটা, এটা কোরআন হাদিসে পাওয়া যায় যে প্রত্যেকে যে যার পূজা করেছে সেই এক কথায় তার দিকে চলে যাবে। রাসূল সাল্লাম বলছেন, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসার আগে আল্লাহ এই কাফের মুশরিকদের কাছে আসবে না, এটা ঘোষণা হবে ফেরেশতার পক্ষ থেকে। আসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে আসার আগেই প্রথম কাফেরদেরকে এবং যারা কাফের আল্লাহকে বিশ্বাস করে না, তারা তো পরকালে বিশ্বাসী না, এই জন্য তাদেরকে আলাদা করা হবে প্রথম। তারপরে যারা ব্যক্তির পূজা, বস্তুর পূজার মাধ্যমে আল্লাহর সাথে শিরক করেছে তাদেরকে সরিয়ে ফেলা হবে। তারপরে পালা আসবে এই মুসলিম এবং মুসলিমদের মাঝে কিছু মুনাফিকরাও থেকে যাবে। হাদিসের ভাষাটা এরকম রয়েছে। রাসূল সাল্লাম বলছেন, ওয়ায়াবকা, তারা যখন চলে যাবে, ওয়ায়াবকা মান কানা ইয়াবুদু ওয়ায়াবকা হাযিহিল উম্মাহ ফিহা মুনাফিকুহা, কেবলমাত্র এই উম্মাহ এবং মুনাফিকরা বাকি থেকে যাবে। মুনাফিকরা কেন বাকি থেকে যাবে হাসরের মাঠে?
কারণ অর্ডার করা হয়েছে যে যার ইবাদত করতে তার সাথে হয়ে যাও। মুনাফেকরা কিন্তু প্রকৃত অর্থে কারো ইবাদত করেনি, ওরা আল্লাহর ইবাদত করেনি। তাহলে পাথর ইঁদুর বাদর প্রশ্নই ওঠে না, কারণ মুনাফেকরা নামে মাত্র মুসলিম, আমাদের সমাজে আমাদের আত্মীয়দের মধ্যে রয়েছে, আমাদের মিটিং মিছিলে থাকে, আমাদের আশেপাশে থাকে। যখন আল্লাহর ইবাদত করছে না, তাহলে অন্য কোনো বস্তুর বা ব্যক্তির ইবাদত প্রশ্নই ওঠে না, তখন থেকে যাবে। এই যেহেতু তারা মুনাফেক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এখান থেকে কিভাবে পৃথক করবে আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াতিহিমুল্লাহু ফি গায়রি সূরাতিল্লাতী ইয়ারিফুনা। এই ভাষাটা বুখারী এবং মুসলিমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের মাঠে সর্বপ্রথম আল্লাহ একটা ভিন্ন আকৃতি নিয়ে আসবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা নয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেজ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কণ্ঠ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভিন্ন এক আকৃতি নিয়ে আসবে, গায়রে সূরাতিল্লাতী ইয়ারিফুনা। মুমিনরা যে আল্লাহকে চেনে, আমরা যে আল্লাহর পরিচয় পাচ্ছি কোরআন এবং হাদিসে, এইভাবে আসবে না, ভিন্ন এক আকৃতি নিয়ে আসবে। ফায়াকুলু আনা রাব্বুকুম, এসে বলবে আমি তোমাদের প্রতিপালক। যখন এটা প্রথম বলবে, এই মুনাফিকরা আগে বেড়ে যাবে।